জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, শ্রাবণ মাসে সোমবার দিন একটা জিনিস খাবেন না, একটা ফল খাবেন না। সে ফলটা খেলে আপনি যে ব্রত করছেন ব্রতটা সম্পূর্ণ হবে না। তো যাই বা হোক, শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। শ্রাবণ মাসের ছ তারিখকে প্রথম সোমবার পড়েছে, আর শেষ হবে ভাদ্র মাসের পাঁচ তারিখে, ভাদ্র সরি ভাদ্র মাসে দু তারিখে। তো আপনারা ভাববেন না যেন আবার যে ভাদ্র মাসের দু তারিখেরটা কেন করব। দেখুন, পাঁচটা সোমবার করতে হবে। শ্রাবণ মাসে যারা ব্রত রাখবেন তাদেরকে পাঁচটা সোমবার পালন করতে হবে। সেটা ভাদ্র মাস পড়ে গেলেও চলবে, কোনো অসুবিধে নেই। শ্রাবণ মাসে পাঁচটা সোমবার নাও থাকতে পারে কোনো কোনো বছর, পাঁচটা সোমবার কিন্তু মানতেই হবে, পালতেই হবে। তো এই সেই জন্য শ্রাবণ মাসে, শ্রাবণ মাস শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেলে ভাদ্র মাসের দু তারিখ পড়বে। ভাদ্র মাসের দু তারিখে যে সোমবারটা, ওই সোমবারটাও কিন্তু আপনারা পালন করবেন। অনেকে মনে করে যে শ্রাবণ মাসের পয়লা থেকে সংক্রান্তির দিন পর্যন্ত যে চারটে চারটে শ্রাবণ মাসের যে শ্রাবণ মাসের সোমবার পড়ে, সেই সোমবারগুলোই আমরা মান মানবো, অন্য অন্যথা করব না। কিন্তু না, আপনারা সেটা করবেন না যেন ভুলেও। আপনারা অবশ্যই কিন্তু পাঁচটা সোমবার পালন করবেন, পাঁচটা সোমবার অবশ্যই পালন করবেন, আমি বারবার বলে দিচ্ছি। আর শ্রাবণ মাসে ধার নেবেন না কারোর থেকে, কাউকে ধার দেবেন না, কারোর থেকে চেয়ে খাবেন না। কেউ যদি খাবার আপনাদেরকে দেয় সে ব্যাপারটা আলাদা। যেমন জল ঢালতে যায় যারা, রাস্তার দুধারে তো লোক সেবা করার জন্য দাঁড়িয়ে থাকে, তাদের কাছ থেকে খেতে পারেন আপনারা, কিন্তু চেয়ে খাবেন না। এটা আপনারা মানবেন, এইটা এই নিয়মটা অবশ্যই। আর কারোর থেকে ধার করবেন না যেন, ধার করে কোনো জিনিস ঠাকুরের কিনবেন না। যে ধার নিলেন, ধার নিয়ে ঠাকুরের জিনিস কিনে ব্রত করলেন, সেটা করবেন না। নিজের সামর্থ্যে যতটুকু কুলবে আপনি আপনি ততটুকুই করবেন, তার বাইরে যাবেন কেন? শ্রাবণ মাসে অবশ্যই যারা, আমি বলে দিচ্ছি, যারা ধার করেছেন, ঋণ ঋণে পড়ে আছেন অনেক দিন থেকে, অনেক টাকা পয়সা ধার হয়ে গেছে যাদের, তারা একটা কাজ করবেন। কি কাজ করবেন? এক মুঠো দানা, সেটা চাল হতে পারে, গম হতে পারে, ভাত হতে পারে, মুড়ি হতে পারে, এক মুঠো নিয়ে আপনারা বাড়ির ছাদে চলে যাবেন। ছাদে চলে গিয়ে ছড়িয়ে দেবেন, পাখিদেরকে খাওয়াবেন। মানে মোট কথা পাখিদেরকে খাওয়াতে হবে। পাখিরা খেলে আপনার যে ঋণটা দেখবেন আস্তে আস্তে কমে আসছে। এটা গোটা শ্রাবণ মাস এটা করতে হবে, পুরো শ্রাবণ মাসটা একদম করতে হবে। আর যাদের শুধু ঋণ হয়ে গেছে তারাই যে শুধু করবেন তা নয়, যাদের ধার ঋণ হয়নি, যারা ব্রত রাখছেন ধার ঋণ হয়নি, তারাও করতে পারেন, কোনো অসুবিধে নেই। যে কেউ করতে পারেন এই কাজটা, করলে মঙ্গলই হবে, উপকার হবে, খারাপ হবে না, মানে ভালো বই খারাপ হবে না। এটা করবেন আপনারা। এবার যে কথাটা বলছিলাম, শ্রাবণ মাসে টক ফল খাবেন না, তেঁতুল আমড়া জাতীয় ফল একদম খাবেন না শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে যারা ব্রত রাখবেন তাদের জন্য বলছি কি খাবেন। তারা যদি ফল খেয়ে থাকতে পারেন তো খুব ভালো হয়। যারা ফল খেয়ে থাকতে পারেন ফল খেয়ে থাকবেন তারা শ্রাবণ মাসে ব্রত করে। আর যারা অসুস্থ, হয়তো সুগার প্রেশারে ভুগছেন, অসুস্থ আছেন, তারা আটা ময়দা খেতে পারেন। তবে আটা ময়দা প্যাকেট আটা ময়দা তো এখন পাওয়া যায়, কিনে আনবেন। এমনিতেই বর্ষাকাল, তো আটা ময়দা কিনে কিন্তু ভালো করে চেলে নেবেন, চেলে খুব ভালো করে চেলে নেবেন, যেন তাতে কোনো পোকামাকড় না থাকে। তাতে যদি পোকামাকড় থেকে যায়, সেই পোকামাকড় যদি আপনাদের পেটে চলে যায়, তাহলে মাংস খাওয়ার সমান পাপ আপনাদেরকে ভোগ করতে হবে। সেই জন্য আপনারা আটাই হোক বা ময়দাই হোক খুব ভালো করে চেলে নেবেন। ওই জন্যই বলছি সব থেকে ফল খেয়ে থাকা তো খুবই ভালো, খুবই মঙ্গলের। আর যারা খেয়ে থাকতে পারবেন না তারা কি করবেন, তাদেরকে তো খেতেই হবে আটা ময়দা। তো আটা ময়দা রুটি করুন, পরোটা করুন, লুচি করুন, যাই করুন, ভালো করে চেলে তারপরে খাবেন। আর যেটা বলছিলাম যে ওইটা এই নিয়মটা পালন করবেন আর কি।
সাবু খাবেন, সাবু খেতে পারেন, সাবু খাওয়া যায়। তবে হ্যাঁ, একটা কথা যেটা বলছিলাম যে সাবুটা যে খাবেন, একটা প্যাকেট সাবু কিনতে পাওয়া যায়। প্যাকেট সাবুর ওই সাবুটা বাইরের দেশে তৈরি হয়, ওই সাবুটা মিষ্টি আলু থেকে তৈরি হয়, ওই সাবুটা কিনে খাবেন। এমনি যে সাবু কিনতে পাওয়া যায় ওতে কিন্তু চালের বা ময়দার মানে মেশানো থাকে। আমাদের এই দেশীয় যে সাবু কিনতে পাওয়া যায় সেই সাবুতে ওই জিনিস মেশানো থাকে, অনেক সময় থাকে, আবার নাও থাকতে পারে, সেটা না কথা, কিন্তু অনেক সময় থাকে মেশানো। তো সেই কারণের জন্য আমি বলছি যে প্যাকেটের যে সাবু কিনতে পাওয়া যায় একটু দাম বেশি পড়বে, কিন্তু একটু দাম বেশি পড়ুক, কিন্তু ওই সাবুটা খাওয়া খুব ভালো। ওই সাবুটা আপনারা খেতে পারেন। যদি সাবু খেয়ে থাকতে পারেন তাও কিন্তু খুব ভালো, খুব মঙ্গলের। দেখুন, নিষ্ঠার সঙ্গে ভক্তি, ভক্তিভরে নিষ্ঠার সঙ্গে কিছু নিয়মকানুন মেনে যদি ব্রত করা যায়, সেই ব্রত সফলতা পায়, সেই ব্রত মানে সম্পূর্ণ হয়। ব্রত ব্রত করলে মঙ্গল হয়, সংসারের মঙ্গল হয়। না হলে ব্রত রেখে লাভ কি বলুন? ব্রত রাখলে ব্রত রাখলে কিছু নিয়ম পালন করতেই হয়, না হলে ব্রতর কোনো যে মাহাত্ম্য সেটা পাওয়া যায় না। নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে তাহলে করুন আপনারা। আর আমি আরও শ্রাবণ মাসের আরও অনেক রকমের ভিডিও দেব, আপনারা দেখতে থাকবেন। সকলকে এটাই আমি যা বলছি যে শ্রাবণ মাসে আমি আরও অনেক দেব, অনেক রকমের দেব, অনেক কিছুই দেব, কি খাওয়া চলে না, কি খাওয়া চলে, আরও অনেক কিছু আছে যেগুলো শ্রাবণ মাসে চলে না বা চলে, সেই রকম ধরনের ভিডিও আমি নিয়ে আসছি, আমি দেব। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায় আজকে আসছি, আজকে এখানেই শেষ করছি।